সূরা আল বাকারা একশো আটষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে মানবজাতি, পৃথিবীতে যা কিছু বৈধ ও পবিত্র খাদ্যবস্তু রয়েছে তা হতে তোমরা খাও, আর শয়তানের অনুসরণ করো না, নিশ্চয়ই সে তোমাদের প্রকাশ্য শত্রু, তোমাদের অবশ্যই পথভ্রষ্ট করে দিবে। হালাল উপার্জন মানুষকে কর্মপ্রেরণা দেয়, নিষিদ্ধ পাপ কাজ থেকে বিরত রাখে, অনৈতিক চিন্তা ও কর্ম থেকে বিরত রাখে, পরিচ্ছন্ন ও পবিত্র জীবনযাপনে উৎসাহিত করে, ফলে সমাজে ইতিবাচক প্রভাব পড়ে। হালাল উপার্জন করা নবী রাসূলের সুন্নত। নবী ও রাসূল হালাল পথে উপার্জন করেছেন, তাই তাদের উম্মতকে হালাল পথে উপার্জন করতে নির্দেশ দিয়েছেন। কেননা কায়িক শ্রমের মাধ্যমে যে খাবার অর্জিত হয় তা সর্বশ্রেষ্ঠ খাবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিজ হাতে উপার্জিত খাদ্যের চেয়ে উত্তম খাদ্য কখনো কেউ খায় না। সহিহ বুখারীর হাদিস। হালাল উপার্জনকারী আল্লাহ তাআলার ভালোবাসার পাত্র, আল্লাহর বন্ধু, আল্লাহ তাআলা তাদেরকে পুরস্কৃত করেন। আল্লাহ তাআলা হালাল উপার্জনের মাধ্যমে মহান আল্লাহ তাআলা এবং নবী রাসূলের আনুগত্য করা যায়। হালালভাবে অর্জিত অর্থের প্রতি মানুষের মায়া থাকে, তাই অনর্থক ও গুনাহের কাজে টাকা ব্যয় করে না। এতে সমাজ থেকে আর্থিক অনাচার ও অপচয় দূর হয়, দুর্নীতি বিলুপ্ত হয়, অবৈধ ও জোরপূর্বক অর্থদায়িত্বের চিন্তা দূর হয়, অন্যায়ভাবে অন্যের সম্পদ ভক্ষণের কথা মাথায়ও আসে না। ফলে সমাজে সর্বত্র অনিয়ম ও দুর্নীতি কমে আসে। অবৈধভাবে উপার্জনের সম্পদ দ্বারা যে শরীর বা প্রজন্ম গড়ে উঠবে তারা জাহান্নামের ইন্ধন হবে, তারা চিরকাল জাহান্নামে পুড়বে। তা দিয়ে মানুষ দুনিয়ার জীবন ধ্বংস হবে, তাদের পরিবার পরিজন সবাই নষ্ট হবে, আখিরাতে শাস্তি তো আছেই। এবার চলুন এক নজরে জানা যাক হালাল উপার্জনের উপায়। নিষিদ্ধ হারাম পন্থা পরিহার করে কাজের মাধ্যমে আমরা হালাল উপার্জন করতে পারি, যেমন দৈহিক পরিশ্রম তথা কৃষিকাজ, ব্যবসা এবং চাকুরি। আল্লাহ তাআলা বলেন, তোমরা উপার্জন করো সর্বপ্রথম কৃষিকাজ করে, এতে যদি তোমাদের লাভ না হয় তাহলে করো ব্যবসা, এতেও লাভ না হলে করো সর্বশেষে চাকরি। চাকরিকে তিন নম্বর অবস্থান দিয়েছে, আমরা এখন চাকরিকেই এক নম্বর অবস্থানে দিয়েছি। আচ্ছা, যাই হোক বাদ দিই। তবে দৈহিক পরিশ্রমের ক্ষেত্রে কাজে ফাঁকি দিলে এবং কাজ যথাভাবে সম্পূর্ণ না করলে, দুই নম্বর পন্থা অবলম্বন করলে তা হালাল হবে না, তা হারামের পথে যাবে। কৃষিকাজের ক্ষেত্রে অপরের জমি দখল করে অন্যের ক্ষতি করা যাবে না। ব্যবসার ক্ষেত্রে হারাম জিনিসের ব্যবসা করা যাবে না, যেমন মদ, গাঁজা, সিগারেট ইত্যাদি। এছাড়াও কোনো পণ্য আশি টাকা কিন্তু আপনি সেটা বিক্রি করছেন একশো টাকায়, এরকম করলে আপনার সে উপার্জিত অর্থটি হারাল হালাল হবে না, সেটা হারামের দিকে চলে যাবে। এছাড়াও মোট এছাড়াও নার্সারি ও বৃক্ষরোপণ, মৎস্য চাষ, গবাদি পশু পালন, হাঁস মুরগির খামার, ছোট বড় কুটির শিল্প ইত্যাদি মাধ্যমে আমরা হালাল উপার্জন করতে পারি। মোট কথা, মুসলমান হিসেবে জীবনযাপনের জন্য হালাল উপার্জন এর কোনো বিকল্প নেই। প্রত্যেকটি মানুষ হালাল উপার্জনের চেষ্টা করলে পবিত্র পরিচ্ছন্ন সমাজ গড়ে উঠবে। এতে ব্যক্তি ও সমাজ জীবনে আর্থিক অনাচার ও লাগামহীন অপচয় রোধ হবে, আর মানুষের দেহ, মন ও আত্মার উন্নতি হবে। তারা ইহকাল এবং পরকাল দুই কালেই সফল হবে। আপনারা কি ভেবে দেখেছেন, অনেকের কোটি কোটি টাকা আছে কিন্তু তারা ক্যান্সার রোগে ভুগছে, সেই টাকাকে উপভোগ করতে পারছে না। হয়তো গাড়ি আছে, বাড়ি আছে, টাকা পয়সা আছে, কিন্তু সেই টাকা কোন দিক থেকে যে শেষ হয়ে যাচ্ছে তাদের কোনো হুঁশ নেই। এই জন্য হারাম সবসময় হারামই থাকে, সেখানে কোনো সুখ থাকবে না। সুখ হয়তো স্থায়ী হবে না। হারাম কাজে সুখ সাময়িকভাবে থাকবে, কিন্তু হালালে স্থায়ীভাবে আপনি সুখী হবেন। আল্লাহ তাআলা আমাদের হালাল পথায় উপার্জন করার তৌফিক দিন, আমিন।